ভাইয়া, এই সাইকেলটা যদি নকল প্রমাণ করতে পারে দর্শক,
জি ভাইয়া, অরিজিনাল ফনিক্স একমাত্র মারিয়াম এন্টারপ্রাইজে বিক্রি করে। মারিয়াম এন্টারপ্রাইজ থেকে নিলে অরিজিনালটা পাবেন। যদি এটা ভেজাল প্রমাণ করতে পারেন বা এর চাইতে ভালো কিছু আপনি দেখাইতে পারেন, তাহলে 10,000 টাকা পুরস্কার দিব, একটা সাইকেল ফ্রি দিব।
জি 10,000 টাকা পুরস্কার,
এটা অরিজিনাল ফনিক্স সাইকেল একমাত্র।
নকল প্রমাণ করতে পারলে
হ্যাঁ, অরিজিনাল ফনিক্স সাইকেল যেরকম আপনি দেখছেন ভিডিওতে সেরকমই পাবেন, ভিডিও কলে দেখতে পারবেন। তারপরে মাল হাতে পাওয়ার পরে আবার চেক করে দেখবেন। যদি কেউ বলে যে বাংলাদেশে এর চাইতে ভালো কোনো ফনিক্স আছে, বা আপনি দেখাইতে পারেন যে এর চাইতে ভালো আরো কোনোটা দেখাইতে পারেন, তাহলে একটা সাইকেল ফ্রি দিব, 10,000 টাকা পুরস্কার।
10,000 টাকা পুরস্কার থাকবে। ওকে, এবার অরিজিনাল ফনিক্স সাইকেল।
ফনিক্স অরিজিনাল ফনিক্স।
আচ্ছা,
অরিজিনাল ফনিক্স কিভাবে বুঝবেন এটা আমি দেখাই দিব, একটু আপনারা ভিডিওটার সাথে দেখেন, সাথে থাকেন এবং শেষ পর্যন্ত দেখতে থাকেন, স্কিপ না করে, তাহলে বুঝতে পারবেন এটা অরিজিনাল ফনিক্স কিভাবে।
কিভাবে বুঝবো এটা?
ফনিক্স একবারই স্টিকার নাই কোনো, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট। এখানে আর এদিকে দেখেন মেড ইন চায়না লেখাই থাকবে, এটাও কোনো স্টিকার না, অরিজিনাল স্ক্রিন প্রিন্টের হবে।
ওয়ারের সাথে। আচ্ছা,
3 নাম্বার হইলো এই যে এইদিকে দেখেন, এটা বিচ্ছুর সিল থাকবে অরিজিনাল। সামনে এইদিকে এটা যখন খুলবেন ফনিক্সের অরিজিনাল লোগোটা হবে। এই যে হাফস্টার মধ্যে এখানে খোদাই করে আপনি ফনিক্স লেখা পাবেন। এদিকে দেখেন একবারই চায়না, এখানে লেখা আছে সাংসাই চায়না, এখানে ফনিক্স স্পষ্টভাবে লেখা থাকে।
ফনিক্স
তারপরে আপনার এই গিয়ারটা দেখেন, এই গিয়ারের মতো এদিকে কিন্তু PHOENIX একবারই স্পষ্টভাবে লেখা থাকবে। এটা এভরিথিং, মানে যদি আপনি অরিজিনাল নিতে চান তাহলে এটা মানে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, কারণ ফনিক্স সাইকেল অরিজিনালটা সবাই বিক্রি করে না।
এভরিথিং।
আর অনলাইনে যদি কেউ নিতে চান, অনলাইনে মানে বিভিন্ন জনে বিভিন্নভাবে প্রতারণা করে, অল্প টাকায় কিনতে যাবেন না, তাহলে কিন্তু ধরা খাবেন। হ্যাঁ, কারণ অরিজিনাল ফনিক্স কোথাও 15,000 টাকার নিচে আপনি পাবেন না। যদি 15,000 টাকার নিচে হয় তাহলে এটা 2 নম্বর হবে, বুঝে নেবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা দারুণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই চমৎকার হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমরা খুবই চমৎকার একটা ক্লাসিক্যাল সাইকেল দেখাবো। সাইকেলটা আসলে দেখলেই পছন্দ হবে। এই সাইকেলটা কিন্তু আপনি যে কোনো পর্যায়ে যে কোনো ভাবে আপনি এই সাইকেলটা পছন্দ করবেন। সাইকেলটা খুবই একটা চমৎকার সাইকেল। এই সাইকেলটা নিয়ে কথা বলবো আমাদের মিজান ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, আজকে যে সাইকেলটা দেখবো, এই সাইকেলটা আসলে আমরা সব সময় দেখে আসতেছি, মানে মনে হয় এই সাইকেলটা দেখে না এমন কোনো লোক নাই। আর এগুলো নিয়ে তো আসলে কি বলবো যে কিছু বলা লাগে না। এবং এই সাইকেলটার যে জনপ্রিয়তা, এটা একেবারে ছোট বড় সবাই জানে যে এটা কি পরিমাণ জনপ্রিয়তা। তারপরে সাইকেলটা সম্পর্কে আমাদের একটু ছোট করে ধারণা দিয়ে দেন।
জি, এটা হলো ভাইয়া ফনিক্স সাইকেল, ফনিক্স অরিজিনাল ফনিক্স।
এরপর অরিজিনাল ফনিক্স সাইকেল।
জি, অরিজিনাল ফনিক্স কিভাবে বুঝবেন এটা আমি দেখাই দিব, একটু আপনারা ভিডিওটার সাথে দেখেন, সাথে থাকেন এবং শেষ পর্যন্ত দেখতে থাকেন, স্কিপ না করে, তাহলে বুঝতে পারবেন এটা অরিজিনাল ফনিক্স কিভাবে।
আচ্ছা, কিভাবে বুঝবো এটা?
এটার এমনি 2 নাম্বার হয়, অনেকে ডুপ্লিকেট করে বিক্রি করে, বানায়, অনেক কোয়ালিটির হয়, কিন্তু অরিজিনালটা আপনার খুব কমই পাওয়া যায়।
জি, আচ্ছা,
আর বেশিরভাগই 2 নম্বর বিক্রি করে অনেকে, কারণ 2 নম্বর গুলো কম দাম হয় আর অরিজিনালটার দাম একটু বেশি।
জি, আচ্ছা আচ্ছা,
সেই কারণে অরিজিনাল ফনিক্স যদি কেউ নিতে চান তাহলে মিজান ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের মারিয়াম এন্টারপ্রাইজের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন সাইকেলের আপডেট পেতে। আমার অরিজিনাল ফনিক্স কিভাবে এটা একটু দেখাই দেয়, যে এদিকে দেখেন ফনিক্স একবারই স্টিকার নাই কোনো, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট। এখানে আমি আস্তে আস্তে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন।
বডির সাথে।
এটা হলো অরিজিনাল ফনিক্সে আপনার স্টিকার লাগানো থাকবে না। 2 নম্বর হলো এই যে এদিকে দেখেন মেড ইন চায়না লেখাই থাকবে, এটাও কোনো স্টিকার না, অরিজিনাল স্ক্রিন প্রিন্টের হবে।
আচ্ছা।
3 নম্বর হলো এই যে এইদিকে দেখেন এটা বিচ্ছুর সিল থাকবে অরিজিনাল, এখানে ফনিক্স লাগা কিন্তু থাকে না, এই সিলটা থাকে, এটা ফনিক্সের সিল, ঠিক আছে, দেখা যাচ্ছে স্পষ্টভাবে দেখা যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, জি জি, দেখা যাচ্ছে।
4 নম্বর হলো আপনার এইদিকে দেখেন সামনে এইদিকে এটা যখন খুলবেন ফনিক্সের অরিজিনাল লোগোটা হবে, হ্যাঁ ভালোভাবে দেখাইলে বুঝতে পারবেন, ঠিক আছে।
ওকে,
5 নম্বর হলো এই যে যখন ফ্রকটা খুলবেন আপনি এদিকে ফনিক্স লেখা হবে, এটাও কোনো স্টিকার নাই, অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল স্ক্রিন প্রিন্ট এবং এদিকে ফনিক্সের লোগো সহ আপনার ইয়ে হবে।
এটা স্ক্রিন প্রিন্ট।
তারপরে আপনার এই যে ভিতরে যে হাফসটা আছে, এই যে হাফসটার মধ্যে এখানে খোদাই করে আপনি ফনিক্স লেখা পাবেন।
জি,
যখন একটু ঘুরাবেন এখানে ক্যামেরাতে কতটুকু দেখা যায় আমি বুঝতে পারতেছি না, কিন্তু তারপরেও আপনারা যখন সরাসরি হাতে পাবেন বা দোকানে এসে দেখবেন তাহলে বুঝতে পারবেন।
অনেক খোদা করে লেখা আছে
হ্যাঁ খোদাই করে লেখা থাকবে ফনিক্স অরিজিনাল, খোদাই করে লেখা থাকবে। এবং এই যে টায়ারটা আছে না, এই যে টায়ার, এই টায়ারের মধ্যে এখানে দেখবেন ফনিক্সে একবারই খোদাই করে লেখা আছে, হ্যাঁ টায়ারের সাথে।
টায়ারের সাথে।
এছাড়া আপনার ফনিক্সের সিলও থাকবে, এখানে ফনিক্সের সিলটাও আছে, দুইটাই আছে।
আর
তারপরে আপনার এবার পিছনে আসেন, হ্যাঁ এইদিকে আসেন, এইদিকে দেখেন, এইদিকে দেখেন একবারই চায়না, এখানে লেখা আছে সাংসাই চায়না, এটাও লেখা থাকবে, এটাও কোনো স্টিকার না, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট।
পিছনে, ওকে, আচ্ছা,
এবং এদিকে ফনিক্সের যে ইয়েটা লোগোটা, এটা হবে খুব সুন্দর ডিজাইন করে। তারপরে এদিকে দেখেন এই ক্যারেন্টটা দেখেন, এখানে ফনিক্স স্পষ্ট ভাবে লেখা থাকে।
ফনিক্স,
তারপরে আপনার এই গিয়ারটা দেখেন, এই গিয়ারের মতো এদিকে কিন্তু PHOENIX একবারই স্পষ্টভাবে লেখা থাকবে এটা ক্যারেন্টের মধ্যে।
ওকে।
তারপরে এখানে সাইন কাভারটার মধ্যেও লেখা থাকবে, লেখা পাবেন। তারপরে হ্যাঁ, তারপরে এবারে এই উপরে আসেন, এই যে ক্যারিয়ারটার মধ্যে এখানে কিন্তু মেড ইন সাংসাই চায়না লেখা থাকে, লেখা পাবেন।
প্রত্যেকটা ডিভাইস, প্রত্যেকটা টুলসে, প্রত্যেকটা
তারপরে এবার সিটটা দেখেন, এই সিটের পিছনে এটা কিন্তু ফনিক্সের সিট। তারপরে এই যে সিটের পিছনে স্প্রিং দেওয়া থাকে, এটা বসলে স্প্রিং করবে এবং সিটটা অনেক আরামদায়ক হবে, ঠিক আছে। তারপরে এবার আপনি পিছনে দেখেন, পিছনে এই যে ফনিক্সের এখানে আপনার একটা শো লাইট থাকবে। তারপরে এই যে এখানে দেখেন ফনিক্সের আপনার ইয়েটা থাকবে, লোগোটা, এটা কোনো স্টিকার না, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট। তারপরে আপনার পিছনের টায়ারটা দেখেন, টায়ারটার মধ্যেও আপনার ফনিক্সের ইয়ে পাবেন এবং টায়ারের মধ্যে খোদাই করে আপনি লেখা পাবেন। যখন এখানে টায়ারটা ঘুরাবেন, এই যে এইদিকে দেখেন, এটাও ফনিক্সের লেখা হবে। এভরিথিং মানে যদি আপনি অরিজিনাল নিতে চান তাহলে এটা মানে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, কারণ ফনিক্স সাইকেল অরিজিনালটা সবাই বিক্রি করে না।
এভরিথিং
আর অনলাইনে যদি কেউ নিতে চান, অনলাইনে মানে বিভিন্ন জনে বিভিন্নভাবে প্রতারণা করে, অল্প টাকায় কিনতে যাবেন না, তাহলে কিন্তু ধরা খাবেন। হ্যাঁ, কারণ অরিজিনাল ফনিক্স কোথাও 15,000 টাকার নিচে আপনি পাবেন না। যদি 15,000 টাকার নিচে হয় তাহলে এটা 2 নম্বর হবে, বুঝে নেবেন।
বুঝে নিতে হবে।
হ্যাঁ, যে অরিজিনাল ফনিক্স কিনতে হলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে সাইকেলের স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিবেন, আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিতে পারবো।
64 জেলায় হোম ডেলিভারি থাকবে।
জি, আপনার লোকেশন বললে হোম ডেলিভারি খরচটা আমরা বলে দিব। আর যদি কেউ শপে এসে নিতে চান, শপের অ্যাড্রেস আমাদের ভিডিও ডেসক্রিপশনে অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তারপর আমি বলে দিতেছি, মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের 3য় তলায় আসবেন, মারিয়াম এন্টারপ্রাইজ 311 312 নম্বর দোকান। এখানে আসলে সরাসরি আপনারা নিতে পারবেন দেখে শুনে। আর যদি কেউ আসা সম্ভব না হয় তাহলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাকে ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে দেখাই দিব। অনেক সময় অনলাইনের মাধ্যমে প্রতারণা করে, বলে যে ভাই একটা দেখাইছে একটা, দিছে আর একটা, বা আপনার এক টাকা দিছি টাকা মাইরা দিছে, বা একটা ডিফেক্ট মাল দিয়ে দিছে। তাই সেই দৃষ্টিকোণ থেকে বলতেছি মারিয়াম এন্টারপ্রাইজ বিশ্বস্ততার সাথে আপনি এখান থেকে নিতে পারেন। আমরা বিশ্বস্ততার সাথে ব্যবসা করে আসছি, আমরা যেটা দেখাবো সেটাই পাবেন। একটা দিয়ে দেখাই আরেকটা দিব না। মাল পাঠানোর আগে আপনাকে ভিডিও কলে দেখাবো, ভিডিও করে দিব, তারপরে ডেলিভারি দিব। হাতে পাওয়ার পরে আপনি ওইটার সাথে মিলাইবেন, যদি এক হয় রিসিভ করবেন, এক না হলে রিসিভ করবেন। আর অনলাইনে যদি নিতে হয়, অনলাইনের মাধ্যমে আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে পরে দিতে হবে।
খুবই চমৎকার, খুবই সুন্দর।
অনেকে বলে থাকে ভাইয়া যে 1000 টাকা আগে অ্যাডভান্স করবো না, মাল দেওয়ার পরে টাকা নেবেন। সেই ক্ষেত্রে আমরা আগে দিয়েছিলাম এরকম, কিন্তু অনেক সময় দেখা যায় যে মাল যাওয়ার পরে ফোন দিলে ফোন রিসিভ করে না, বা বিভিন্ন অজুহাত দেখায় যে কালকে নিব, পরে নিব, বা এখন টাকা নেই। তো এই কারণে আমরা এখন 1000 টাকা অ্যাডভান্স ছাড়া দিচ্ছি না, কারণ একটা মাল যখন আমরা পাঠাই আবার এটা ফেরত আসে তখন আমাদের অনেক লস হয়।
আসলে
জি, এগুলো একটা মাল কুরিয়ারে 1000 টাকা খরচ লাগে পাঠাই, আবার ফেরত আসতে 1000 টাকা লাগে, তো আমাদের 2000 টাকা লস।
মিনিমাম
তো এই কারণে আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা মালটা দিয়ে দিব, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তারপরে আপনার বাকি টাকাটা মাল হাতে পাইলে দেখে শুনে পরে দিবেন। যদি এক হয় ভিডিওর সাথে মিলে, কথার সাথে কাজের সাথে মিলে, তাহলে মাল রিসিভ করবেন, নাহলে আপনি যে 1000 টাকা আগে দিয়েছেন সেটাও ফেরত পাবেন। অনেক সময় অনেকে বলে ভাইয়া টাকা দিয়েছি, টাকা অনেক জায়গায় মাইরা দিয়েছে। এটা শুধু যে টাকা মাইরা দিয়েছে তার দোষ না, আপনারও দোষ আছে। আপনি একটা প্রতিষ্ঠান যেটা ঠিকানা নাই সেখানে কেন টাকা দিবেন? বা একটা 30,000 20,000 10,000 টাকার জিনিস কেন আপনি 4-5 হাজার টাকা কিনতে যাবেন?
এক্স্যাক্টলি
তো এগুলো সব জিনিস আপনার বিবেচনা করে তারপরে দোকানদারকে দেখবেন, দোকানের অ্যাড্রেস দেখবেন, যে পণ্যটা আপনি কিনতেছেন ওইটা দেখবেন, তারপরে আপনি ওইখানে টাকা দিবেন, টাকা মাইর যাবে না ইনশাআল্লাহ।
টাকা ওই 1000 টাকার বেশি তো আসলে দেওয়ার প্রয়োজনও নাই।
জি, আর যদি কেউ আপনার টাকা মাইরাও দেয় আপনার আফসোসের কিছু নাই।
দুনিয়াতে না দিলে সে আখিরাতে আপনি পাবেন, অসুবিধা নাই। দুনিয়াতে আল্লাহ আপনাকে অন্য জায়গায় দিয়ে দিয়ে দিবে, কিন্তু আপনার দুনিয়াতে না পেলে আখিরাতে পাবেন নিশ্চিত। যে টাকা মাইরা খাইছে সে আপনি তার কাছে ধরা না, সে আপনার কাছে ধরা, ঠিক আছে।
ইনশাআল্লাহ। এক্সাক্ট। তো এই সাইকেলটার প্রাইসটা কত পাচ্ছেন ভাই?
এটা আপনার দাম নিচ্ছি আমরা মাত্র 15,000 টাকা। এটা যখন অ্যাভেলেবল আছে এখন 15,000 টাকা রেট। যদি অ্যাভেলেবল না থাকে সেই ক্ষেত্রে হয়তো রেটটা বাড়তে পারে, বা যদি আবার কমতে পারে। বাংলাদেশে আসলে কোনো জিনিসের দাম কমে না, তো সেক্ষেত্রে কমার সুযোগ নেই। বেশি হলে আমরা তখন আবার ভিডিও দিব, বলবো যে ভাইয়া এখন এত দাম।
বাড়তে পারে। আচ্ছা,
তো এখন 15,000 টাকা হইলে নিতে পারবেন। যদি এই সাইকেলটা আপনার পছন্দ না হয় যে ভাইয়া আমাকে আর একটু কম দামের দেন, আর একটু কম দামের আমাদের কাছে আছে, যেমন হিরো আছে, Hero Indian original, Hero Z Gold, Hero Royal, এছাড়া বাংলাদেশের মেঘনা কোম্পানি, দুরন্ত কোম্পানি, আর ফেলে। তো এগুলো যদি আপনারা নিতে চান আমাদের কাছে আছে যে কোনো সাইকেল। এছাড়া বাচ্চাদের, বড়দের, ছোটদের, গিয়ারওয়ালা, নন গিয়ার, আপনার বাচ্চার বয়স কত, তো এগুলো বলবেন, তাইলে অথবা হোয়াটসঅ্যাপ ভয়েস দিবেন, আমরা সময় করে ইনশাল্লাহ যেই কোনো সাইকেল আপনার লাগে পারচেস করতে পারবেন।
ইনশাআল্লাহ। তো ঝটপট আমাদের এই যে সাইকেলটা দেখলেন আপনারা, এটা যদি নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন অথবা আমাদের শোরুমে চলে আসেন, তাহলে কিন্তু এই সাইকেলটা আপনি নিতে পারতেছেন। আর আমাদের চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলেন এবং বেল আইকনটা ওপেন করে দেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করে দেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।